কিসে?
এরকম করো। At least 1 minute of video is needed. ঝাড়ন
live দাও না নাকি অনেকদিন?
না,
বলুন না, আমার এটা কখন হয়ে গেছে।
এটা তো এই অটো রোটেট ওই করা আছে।
হ্যাঁ, তুমি তুমি কোন জায়গায়? এই পাশে যাবে। বাংলাদেশ কোথায় যাবে? এই মিডিলে পড়ে একটা।
হ্যালো বন্ধুরা, অনেকদিন পরে আবার লাইভে আসলাম। আইএসএফ সাইকেল কমেন্ট করেছে, হাই কেমন আছো সাইকেল? শুনেছ বুদ্ধদেব ভট্টাচার্য ইন্তেকাল করেছে, খুবই দুঃখের সংবাদ। বুদ্ধদেব ভট্টাচার্য আমাদের সবার প্রিয় নেতা ইন্তেকাল করেছে, খুবই দুঃখের সংবাদ। তো আজকে এখানে একটা কাজে এসেছি কদম্বগাছিতে। এই যে পাশে দাঁড়িয়ে আছে পল্টু ভাই, ওর একটা চ্যানেল আছে। নসিব ভাই, জানো তো বুদ্ধদেব ভট্টাচার্য ইন্তেকাল করেছে, খুবই দুঃখের গেল। এই মহামিছিলে ভাইজানের সঙ্গে পা মিলিয়েছে একাধিক মানুষ। তো কারা কারা কাল কলকাতায় ছিলেন মহামিছিলে অবশ্যই কমেন্ট করে জানাও। আর একটা কথা বলে নিই, আজ রাত্রি সন্ধ্যার সময় কালকের ভিডিও অবশ্যই আমার চ্যানেলে পেয়ে যাবেন, সবাই দেখার অনুরোধ রইল। Thank you, thank you যারা কমেন্ট করছে, অসংখ্য ধন্যবাদ। তো আজকে সব থেকে খুব দুঃখজনক ঘটনা, দীর্ঘদিনের সাথী আমাদের কমিউনিস্ট পার্টির বুদ্ধদেব ভট্টাচার্য ইন্তেকাল করেছে। তো কাজের ফাঁকে আপনাদের সঙ্গে একটু আড্ডা মারতে আসলাম। আমার ভিডিওটি বেশি বেশি করে শেয়ার করুন। আর যারা কালকের ধর্মতলার রাজপথে ভাইজানের সঙ্গে হেঁটেছিলেন তাদেরকে অবশ্যই বলবো, কে কে কালকে কলকাতার রাজপথে ছিলেন জানাবে। দুঃখিত ভাই, আমি হায়দ্রাবাদে আছি, যেতে পারিনি। আচ্ছা ঠিক আছে, এই জন্যই ধন্যবাদ। যেহেতু তুমি বাইরে ছিলে ওই জন্য কলকাতার মিছিলে থাকতে পারোনি। নসিব ভাইকে বলছি, আজ সন্ধ্যের পরে কালকেরকার ভিডিও আমার চ্যানেলে দেখতে পাবে। তো সন্ধ্যের পরে সেই ভিডিওটা আপলোড দেবো। যেহেতু এখন বাড়িতে নেই, বারাসাত কদম্বগাছির এখানে কাজ করছি।
যারা এখনো খবরটি শোনেননি তাদেরকে অবশ্যই তাদেরকে জানানো যাইতেছে যে বুদ্ধদেব ভট্টাচার্য ইন্তেকাল করেছে। তো ভাইজান, আজকে যে কাজটা করছি তা একটু আপনাদের দেখিয়ে নেই। দেখতে পাচ্ছ যে একটা গাছের গুড়ি তোলা হচ্ছে, আর এই ফুলগুলো এখানে সাজানো হয়েছে পরপর। এখন এখানে অনেক ফুলই হবে। তো ফুলগুলো এখনো সেইভাবে সেটিং করা হয়নি, এটা বেসকোট মারা হচ্ছে। এরপরে এখানে এই যে ফুলগুলো দেখতে পাচ্ছ, এটা সাদা রঙের বেসকোট মারা হয়েছে, এটা কালারফুল হবে, হালকা ব্লু রঙের হবে। আর এই যে পেন্সিলের ড্রয়িং করা আছে দেখতে পাচ্ছ, এখানে লম্বা লম্বা পাতা হবে। তো দেখতে থাকো। এতক্ষণ এই যে দেবনীতা নন্দী, তোমরা চেনো অনেকেই হয়তো, দেবনীতা নন্দীর একটা নিজস্ব চ্যানেল আছে, ওর অনেক ভিডিও তোমরা দেখেছো, আর্টিস্ট দেবনীতা নন্দী। আমরা দুজনেই এই একসঙ্গে কাজটা করি।
এই ভিডিও
সবাই চ্যানেলটা একটু সাবস্ক্রাইব করে দিও।
হ্যাঁ বলো।
বলছি চ্যানেলটা সবাই একটু সাবস্ক্রাইব করে দিও।
হ্যাঁ, ওর চ্যানেলের নাম হচ্ছে the artist Debanita Nandi. অনুরোধ করেছে সবাইকে আর কি ভিডিও না চ্যানেলে সাবস্ক্রাইব জন্য। আচ্ছা, আজকে যে ভিডিওটা তুমি ছাড়বে সেই ভিডিওটা একটু দেখিয়ে দাও দর্শকদের।
কোন ভিডিও?
আজকে যে ভিডিওটা শর্ট ভিডিও ছাড়বে রবীন্দ্রনাথের,
সেটা
দেখাবে না একটু?
মারা গেছে এগুলো।
না, সেটা চ্যানেলেই দেখতে পাবে।
হ্যাঁ দেখছো, বুদ্ধদেব ভট্টাচার্য আজকে মারা গিয়েছে। তো বুদ্ধদেব ভট্টাচার্যের জন্য সবাইকে লাল সালাম জানানোর অনুরোধ রইল। তো ভাইজান naushad siddiqui কালকে রাস্তায় নেমেছিল, জানেন আপনারা। এর আগে আনিস খান হত্যাকাণ্ডের কোনো বিচার হয়নি, আন্দোলনও জোরদার হয়েছিল। তা আবু সিদ্দিক হত্যা মামলায় কালকে রোড শো হয়েছে, আপনারা জানেন, অনেকেই গিয়েছিলেন। যারা কালকে রোড শোয়ে অংশগ্রহণ করেছিলেন তাদেরকে বলবো কারা কারা গিয়েছিলেন অবশ্যই জানাও। আর আজকের রাত্রে সন্ধ্যে 7টার সময় আমার ভিডিও আসবে, কালকের রোড শোয়ের ভিডিও, যে ভিডিও ভাইজানকে দেখতে পাবে আর অন্যান্য নেতৃবর্গ যারা কালকে ধর্মতলা চলো অনুষ্ঠানে ছিল, ওটা কাপড়।
ওটা কি?
তো আনিস খান হত্যাকাণ্ডের মামলা এখনো ঝুলে আছে, যেমতো অবস্থায় পুলিশি নির্যাতনের আবার শিকার হয়েছে জানো। আবু সিদ্দিক হত্যা মামলায় কালকে রোড শো হয়েছে শিয়ালদহ থেকে ধর্মতলা পর্যন্ত হাজার হাজার মানুষ, হাজার হাজার বলা ভুল হবে, লক্ষাধিক মানুষ সেখানে জমায়েত হয়েছিল। যে ভিডিও আজ সন্ধ্যেবেলা আসছে আমার চ্যানেলে, আপনারা দেখবেন আশা করছি। আর ভিডিওটি বেশি বেশি করে শেয়ার করার অনুরোধ রইল।
আর কে কোথা থেকে ভিডিওটি দেখছো কমেন্ট করে জানাও, তাহলে আমার ভালো লাগবে। তো ডিজাইনটা দেখাচ্ছিলাম, যে ডিজাইনটা আজকে করছি। জানেন আমি মূলত আর্টের কাজ করি, আর আমার সঙ্গে থাকে দেবনীতা নন্দী, দেখতে পাচ্ছ ও কাজ করছে। তো আমাদের এই ধরনের ডিজাইন আপনারা যদি বাড়িতে করতে চান তো অবশ্যই কমেন্ট করে জানাবেন, নাম্বার দেবো, অবশ্যই আপনাদের সঙ্গে যোগাযোগ করব।
বলো, আমি শুধু ওই সাক্ষাৎকারই নিই না, আমি আমার পেন্টিংও করি।
আমি শুধু সাক্ষাৎকারই নিই না বা শুধু রাজনৈতিক ভিডিওটাও করি না, সেই সঙ্গে আমার মূল পেশা হচ্ছে আর্ট। তো দেখা যাচ্ছে এখানে আমরা ঘরে 3D wall painting, normal wall painting বা সিনারি এই ধরনের কাজ করি। তো এখানে একটা ওয়াল পেন্টিং হচ্ছে, দেখতেই পাচ্ছ। এই ধরনের কাজ যারা বাড়িতে করতে চাও অবশ্যই কমেন্ট করে জানাবে। আর ভিডিওটি যে যেখান থেকেই দেখছো বেশি বেশি করে শেয়ার করো।
তোমার হয়ে গেছে।
সুহানা ও সাহিল গোলাপ ফুল পাঠিয়েছে, thank you. এবং ওকেও পাঠিয়েছে, ওকে কমেন্ট করেছে, thank you. আর নসিব ভাই তো বলেই দিয়েছে উনি হায়দ্রাবাদে আছে, কালকের মিটিং, গতকালের মিটিংয়ে উনি অংশগ্রহণ করতে পারেননি। তো ভিডিও লাইভে অনেক ভিডিও দেখেছেন, এবং সেই সঙ্গে আজকে সন্ধ্যাবেলা সন্ধ্যা 6টার সময় আবার ভিডিও আসবে, কালকে রাজপথের ভিডিও, যেখানে ভাইজান লক্ষাধিক মানুষকে নিয়ে শিয়ালদহ থেকে ধর্মতলা অভিযান করেছিল, বিশেষ করে আবু সিদ্দিক হত্যা মামলায় দোষীদের গ্রেফতার এবং শাস্তির দাবিতে। তো আপনারা যে যেখান থেকে ভিডিওটি দেখছেন শেয়ার করুন। আর জানেন হয়তো অনেকেই জানেন না যে বুদ্ধদেব বাবু ইন্তেকাল করেছেন, দীর্ঘদিনের মুখ্যমন্ত্রী ছিলেন, তিনি এখন প্রয়াত হয়েছেন। সিপিএম পার্টিরা অনেক কর্মসূচি নেবে, আমাদের ভাইজানও নিশ্চয়ই একটা বিবৃতি দেবেন এ বিষয়ে। আর আমি যে বাড়িতে কাজ করছি সেই বাড়িওয়ালা বুদ্ধদেব বাবুর একজন ফ্যান ছিলেন, তিনি এইমাত্র বলে গেলেন যে আমার নেতা মারা গিয়েছে, তিনিও খুব দুঃখ প্রকাশ করছেন। যে বাড়িতে কাজ করছি, বুঝলেন, যে বাড়িতে কাজ করছি সেই বাড়িওয়ালা তিনি বুদ্ধদেব বাবুর ফ্যান ছিলেন, তো তিনি এই মৃত্যুতে খুবই শোকাহত এবং অনুতপ্ত হয়েছেন। তো যাই হোক, মানুষের মৃত্যুর কথা তো বলা যায় না, কে কখন কোথায় কিভাবে মৃত্যুবরণ করবে। তো যাই হোক, তার আত্মার কামনা করি। তো যারা ভিডিওটি দেখছেন, আবারও বলছি কমেন্ট করুন আপনারা কোথা থেকে ভিডিওটি দেখছেন। আজ সন্ধ্যাবেলা আমার ভিডিও আসছে, ধর্মতলা সংক্রান্ত ভিডিও। কালকে যে মহামিছিল হয়ে গেল, আর আপনারা জানেন বাংলাদেশের অবস্থা এখন খুবই খারাপ যাচ্ছে। আপনারা ইন্টারনেটের সঙ্গে যুক্ত, সবই জানেন। ভাইজান এ বিষয়ে অনেক বিবৃতিও দিয়েছেন।
তুমি আবার বাংলাদেশ থেকে ঘুরে আসতে পারো কিন্তু। তুমি আবার বাংলাদেশ থেকে ঘুরে আসতে পারবে।
বাংলাদেশে যেতে পারলে খুবই ভালো হতো। হ্যাঁ, রসিক ভাই একটা কথা বলেছেন, যে যে দলই করুক অবশ্যই মানুষের পাশে থাকা দরকার। অবশ্যই thank you, thank you. যে যে দলই করুক না কেন অবশ্যই সবসময় যে রাজনৈতিক দলই হচ্ছে মানুষের সেবা করা, সেই সেবা ধর্ম অবশ্যই রাখতে হবে। মানুষের ভোট নিয়ে যারা নির্বাচিত হন পঞ্চায়েত থেকে এমপি পর্যন্ত, তারা মানুষের সেবা করার জন্যই যায়। কার্যত দুর্নীতিগ্রস্ত হয়ে পড়লে তাদের মানুষ এমনি ধিক্কার জানাবে। যারা ভালো কাজ করে, প্রত্যেক রাজনৈতিক দলই ভালো মন্দ উভয় লোকই আছে। ধন্যবাদ নসিব ভাই আপনার কমেন্ট করার জন্য। মানুষের পাশে থাকা অবশ্যই দরকার। সব নেতা তো খারাপ নয়, কিছু কিছু নেতা তো থাকবেই। একটা গোয়ালে দুষ্টু গরু থাকতেই পারে অনেক, তাই বলে সব গরুই কিন্তু খারাপ হয় না। সেই রকম রাজনৈতিক নেতাদের মধ্যেও যদি ভালো মন্দ উভয় লোকই থাকবে, যদি ভালো দল লোক যদি না থাকে সেই দলে, সেই দলটা কোনোদিনই টিকতে পারে না। আর যদি ভালো লোক পৃথিবীতে না থাকতো তাহলে পৃথিবীটাই ধ্বংস হয়ে যেত। তো যারা আমার ভিডিওটি দেখছেন তাদেরকে বলবো বেশি বেশি করে শেয়ার করুন। আবার একটু দেখিয়ে নিই, দেবনীতা কাজ করছে। একটা গাছের গুঁড়ি হচ্ছে, এধারে একটা গাছের গুঁড়ি হয়ে গিয়েছে। আমি এই বেসকোটটা মারছিলাম, আবার এই বেশ সাদা যে রঙের ফুল আছে এই সাদার বেসকোট মারছি। একটু পরেই এখানে আবার এই সাদা ফুলগুলোই রঙিন ফুল হয়ে যাবে এবং এর ফাঁকে ফাঁকে পাতাও থাকবে। তো যেহেতু অনেকদিন আপনাদের সঙ্গে লাইভে আসা হয় না, ভাবছি একটু আড্ডা মেরে নিই।
বলো আমার চ্যানেল মনিটাইজ হয়ে গেছে আমার চ্যানেল, তার জন্য সবাইকে অসংখ্য ধন্যবাদ।
আপনারা তো জানেন না, আপনাদের আশীর্বাদ নিয়ে আপনারা যেভাবে আমাকে সহযোগিতা করেছেন এর জন্য অসংখ্য ধন্যবাদ। আপনাদের সহযোগিতা না থাকলে আমি এই অবস্থায় আজকে আসতে পারতাম না। একটা খুশির সংবাদ, আমার চ্যানেল মনিটাইজেশন হয়ে গিয়েছে। এটা সম্পূর্ণ আপনাদের আশীর্বাদ নিয়েই এই চ্যানেলটা মনিটাইজেশন হয়েছে। এর জন্য আপনাদেরকে অসংখ্য ধন্যবাদ পাশে থাকার জন্য। যদি আপনারা আমাদেরকে এইভাবে ভিডিওগুলো না দেখে যদি সহযোগিতা না করতেন হয়তো মনিটাইজেশন হতো না। যেহেতু আপনাদের আশীর্বাদ নিয়ে আমার চ্যানেলটি মনিটাইজেশন হয়ে গিয়েছে, এই জন্য অসংখ্য ধন্যবাদ। তো আবারও বলছি, আজকে সন্ধেবেলা কালকে রাজপথের ভিডিও, বিশেষ করে ভাইজান নওশাদ সিদ্দিকীর ডাকে যে ধর্মচলো ও চলো অভিযান ছিল আবু নওশাদ সিদ্দিকীর আহ্বানে আবু সিদ্দিক হত্যাকাণ্ডের বিষয় নিয়ে, তো কালকের সেই ভিডিও আজ সন্ধেবেলা আপনারা আমার চ্যানেলে দেখতে পাবেন। সবাইকে দেখার অনুরোধ রইল। অনেকদিন লাইভ দেওয়া হয় না, ওই জন্যে ভিডিওটি এখন রোটেট করা যাচ্ছে না, তো দেখা যাচ্ছে লাইভ দিতে দিতে আবার রোটেট হয়ে যাবে। অ্যাডভান্স সেটিংয়ে যে হরাইজন অপশানটা ছিল সেটা এই মুহূর্তে আমার চ্যানেলে পাচ্ছি না। কী জন্যে পাচ্ছি না বলতে পারবো না, হয়তো অনেক দিন লাইভ দেওয়া হয় না, ওই জন্যে ভোট পরবর্তী সময় কেটে যাওয়ার পরে থেকে আর লাইভ দেওয়া হয় না। ভোটের সময় জানেন প্রায় প্রতিদিনই আপনাদের সঙ্গে থাকতাম, প্রতিদিনই লাইভ দিতাম। আর বিশেষ করে আমার বাড়িতে উত্তর 24 পরগনায় ভাইজানের ভিডিও সবসময় আমরা পাই না, যেহেতু ভাইজান ফুরফুরার লোক এবং তিনি ভাঙড়ের বিধায়ক। দক্ষিণ 24 পরগনায় ভাঙড়ে তিনি সবসময়ই যান এবং ভাঙড়ের যারা ইউটিউবার আছেন বা সাংবাদিক আছেন তারা বেশি বেশি করে ভাইজানের ভিডিওটা পায়।
বলো কারা কারা আমার ভিডিও দেখতে পছন্দ করে, কারা কারা আমার ভিডিও দেখতে পছন্দ করে তারা একটু জানাও, তাহলে আরো
হ্যাঁ, যারা যারা আমার ভিডিওটি দেখতে পছন্দ করো তারা একটু কমেন্ট করে জানাও, তাহলে আমার সুবিধা হয়। যদি এই ধরনের এই আর্টের ভিডিও যদি আপনাদের পছন্দ না হয় তাও একটু জানালে সুবিধা হয়, তাহলে আর আমি আর্টের ভিডিও আপনাদের দেবো না। যদি ভালো লাগে তো অবশ্যই জানান, তাহলে আমি কাজে উদ্বুদ্ধ পাবো এবং সেইভাবে আমি ভিডিওগুলো আপনাদের সঙ্গে শেয়ার করব। কাজ প্রায় প্রতিদিনই থাকে, তো সবসময় যেহেতু এখন রাজনৈতিক চ্যানেল নিয়েই আমি ব্যস্ত থাকি বলে এই আমি হাঁটার ভিডিও খুব একটা দিই না। তো যেহেতু আজকে সকালেই শুনলাম বুদ্ধদেব বাবু মারা গিয়েছে, তো এই বিষয়ে তো এক্ষুনি আর ভিডিও করা সম্ভব নয়, আপনাদের জানান দেওয়ার জন্য লাইভে আসলাম। এবং সেই সঙ্গে এটাও জানানো দরকার ছিল যে কালকে যে রোড শোটা হয়ে গেছে তার ভিডিওটা যেহেতু আজকে রাত্রে আপনার যে পাবলিক করব, তো সেই জন্যে আপনাদের এটা অগ্রিম জানান দিলাম। বিরোধী বাংলা হয়ে থাকা অবশ্যই দরকার। হ্যাঁ, অবশ্যই তো দরকার, বিরোধী তো থাকতেই হবে। বিরোধী যদি না থাকে তো আমরা এর অভিজ্ঞতা আমরা দেখেছি পঞ্চায়েত ভোটে, গত এবারের পঞ্চায়েতের আগের পঞ্চায়েতে সম্পূর্ণ পঞ্চায়েত ভোটগুলি ছিল বিরোধী আসন শূন্য। তো সে মতো অবস্থায় পঞ্চায়েত ছিল একতরফা, কোনো রকমের উন্নয়ন হয়নি। শাসক দলেরা যেভাবে চালিয়েছে সেইভাবেই পঞ্চায়েত চলেছে। এখন সব জায়গায় কম বেশি বিরোধীরা এসছে, কোথায় বিজেপি, কোথাও তৃণমূল, এই কোথায় বিজেপি, কোথায় সিপিএম, কোথায় কংগ্রেস বা কোথায় আইএসএফ। এখন পঞ্চায়েতে আসন জিতে তারা সরকারের সহযোগিতা করছে। তো দেখা যাচ্ছে বিরোধী না থাকলে সরকারের যে ভুল ত্রুটিগুলো যদি সাধারণ মানুষের জানান দেওয়া অবশ্যই দরকার, নতুবা একতরফা হয়ে চলে যাবে, যেমনটি বাংলাদেশে এখন হয়েছে। আপনারা হয়তো জানেন শেখ হাসিনা তিনি একজন প্রধানমন্ত্রী হয়ে তিনি একজন দেখা যাচ্ছে সেনা কর্মকর্তার কাছে পদত্যাগ করে তিনি আর দেশ ছাড়া। একজন প্রধানমন্ত্রী যদি দেশ ছাড়া হয় তাহলে কেমন তিনি দেশ চালিয়েছেন সেটা তো দেখতে হবে না। সাধারণ মানুষ আজ রাস্তায় নেমে তার বিরুদ্ধে কত রকমের কথা, কত রকমের ভিডিও আমরা সোশ্যাল মিডিয়ায় দেখছি। আমরা চাইবো না ভারতবর্ষ এমনও হোক, বাংলা এমনই হোক, গণতন্ত্র প্রিয় মানুষ আমরা, গণতন্ত্রে বিশ্বাসী, ভোটাধিকার সবার থাকা উচিত। আমরা চাইবো সব জায়গায় ভোট হোক, শান্তিপূর্ণভাবে ভোট হোক এবং ভোটে নির্বাচিত হয়ে সরকার যারাই আসুক তারা মানুষের কল্যাণে কাজ করুক, এটা তো অবশ্যই চাইবো। ধন্যবাদ নসিব ভাই কমেন্ট করার জন্য।
আর কি বলবো বলেন, আমাদের তো মুখ্যমন্ত্রী তো ভুলভাল সবসময় বলে থাকে, তো জানেন তো। 21শে জুলাই 1993 সালে মুখ্যমন্ত্রী তখন ছিলেন আমাদের জ্যোতি বসু। এই জ্যোতি বসু মুখ্যমন্ত্রী থাকাকালীন এই 21শে জুলাই এক যে লাঠি চার্জ হয়েছিল আমাদের বর্তমান মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের সঙ্গে। তো সেই 21শে জুলাই যে শহীদ দিবস গত কয়েকদিন হলো পালন করেছেন আমাদের দিদি মমতা বন্দ্যোপাধ্যায়, তো সেই মঞ্চে দাঁড়িয়ে তিনি বলেছেন যে কাজী নজরুল ইসলাম রচিত সারে জাহাঁ সে আচ্ছা হিন্দুস্তান হামারা। তা আপনারা জানেন তিনি কত বড় আর কি ভুল সেখানে উচ্চারণ করেছেন। যাই হোক, বাংলার মানুষ জানতো না, যে অনেকেই জানতো না যে আল্লামা ইকবাল সাহেব তিনি এই কবিতাটি রচনা করেছিলেন। তো দিদির দৌলতে সারা বাংলার মানুষ আজ জেনে গেল যে আল্লামা ইকবাল সাহেব তিনি সারে জাহাঁ সে আচ্ছা রচনা করেছিলেন। তো যাই হোক, এই ধরনের হচ্ছে অনেকে আর কি মাঝে সাঝে আমাদের দিদি অতিরিক্ত কথা বলে ফেলেন ভুলভাল। তো এই জন্যে দিদি তো এই ব্যাপারে কোনো রকমের কমেন্টমেন্ট আমাদের এখনো জানায়নি।
তোমার থেকে রেডিও নতুন হয়েই গেছে।
তো আমার ম্যাডাম রাগ করছে যে আমি বগর বগর করছি বলে, যেহেতু কাজ ফেলে বগর বগর করছি বলে ম্যাডাম রাগ করছে।
না।
তো এখনকার মতো আজকে লাইভ শেষ করছি। সবাইকে সন্ধেবেলা যে ভিডিও ছাড়বো ভিডিওটি দেখার আমন্ত্রণ জানিয়ে শেষ করছি আজকের ভিডিও। Thank you, সবাই ভালো থাকবেন। আজকে শেষ করছি আজকের লাইভ। আপনারা কমেন্ট করলেন না ডিজাইনগুলো আমার হাতের কাজ আপনাদের কেমন লাগে, বা এই ধরনের কাজ করতে চাইলে অবশ্যই কমেন্ট করে জানাবেন। তো সব শেষে বলছি সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। Thank you, good bye সকলকে।